হ্যালো গাইস, সালাম আলাইকুম। অপরা ভাইরা কেমন আছেন? আমি খাবো সালাদ, সালাদ নিয়ে নিলাম। এই যে এই যে নালমূলা, গাজর, টমেটো, খাস দিয়ে সালাদ, আর এটা সাম্মাম, সাথে দেওয়া দিয়েছে বেদেনা, কাঠবাদাম, বেদানা দিয়ে আছে, কাঠ কাজু বাদাম। এগুলো বেশ ভালো, মুখের মধ্যে দিলে আলো চালির মতন লাগে খাইতে, ভালোই লাগে মাশাআল্লাহ। সে ফ্রিজিং। সালাদ খাবো। হুসাইনি কান্দে নানা গো নানা গো বোলা, ফাতেমা কান্দে বাবাজি বাবাজি বোলা, আমার নবীজি কান্দে উম্মতি উম্মতি হইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। হুসাইনি কান্দে নানাজি নানাজি বলা, ফাতেমা কান্দে বাবাজি বাবাজি বলা, আমার নবীজি কান্দে মতের বিছানায় পড়া উম্মতি উম্মতি কইয়া।